আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? তো প্রিয় বন্ধুরা, আজকে আমার গাড়ি লোড পয়েন্ট থেকে আনলোড পয়েন্ট পর্যন্ত আপনাদেরকে কিছু দৃশ্য, সৌদি আরবের জনজীবন এবং গ্রাম্য পরিবেশ এবং শহর পরিবেশ, সিটি পরিবেশ কিছু দেখানোর চিত্র তুলে ধরতেছি। তো দেখতেছেন আমার গাড়িতে দুইটা কয়েল লোড হয়ে গেছে, একটা দুইটা ফেরি লোড হয়ে গেছে। তো প্রিয় বন্ধুরা, আমি দুলাল সৌদি আরব রিয়াদ থেকে, আমার Dulal Driver BD page থেকে আপনাদের জন্য নিত্য নতুন আরও একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়ে গেলাম। তো প্রিয় বন্ধুরা, আমাদের গাড়ি লোড হয়ে গেছে, আমরা চলে যাচ্ছি এখন আমাদের গন্তব্যস্থল আনলোড পয়েন্টের দিকে। তো দেখেন প্রিয় বন্ধুরা, দেখেন সৌদি আরব মরুভূমির মাঝে দেখেন কত সুন্দর শৃঙ্খলা। দেখেন এই যে প্রত্যেকটা, এগুলো হচ্ছে যে গ্রাম্য বাড়ির পরিবেশ। দেখেন প্রত্যেকটা এরিয়াতে দেখেন কত সুন্দর সবুজ গাছপালা। দেখেন এই গাছপালার মাঝে একটা খাল আছে, এখানে একটা খেজুর বাগান, দেখেন এটা খেজুর বাগান। তো প্রিয় বন্ধুরা, এই খেজুর বাগানের মাঝখান দিয়ে দেখেন বিশাল বড় একটা খাল বয়ে গেছে। দেখেন প্রিয় বন্ধুরা, এই যে সামনে দেখা যাচ্ছে এটা হচ্ছে যে স্পিড ক্যামেরা। দেখেন এই ক্যামেরায় আমাদের বাংলাদেশি ড্রাইভারদের হাজার হাজার রিয়াল, সৌদি আরবের রিয়াল কেড়ে নিয়ে যাচ্ছে। তো প্রিয় বন্ধুরা দেখেন এই যে প্রথম সিগন্যালে চলে আসলাম। প্রিয় বন্ধুরা দেখেন সিগন্যাল, ট্রাফিক সিগন্যাল কত সুন্দর সুব্যবস্থা দেখেন প্রিয় বন্ধুরা। আর আমাদের দেশে এলোমেলো পুলিশ, হাইওয়ে কত কিছু থাকে, তারপরও কেউ কাউকে মানে না। দেখেন একমাত্র সৌদি আরবে আমি যেহেতু সৌদি আরবে আসছি দেখতেছি ট্রাফিক সিগন্যাল, ট্রাফিক রুলস যেভাবে সবাই ফলো করে আসলে অন্যরকম দেখার মতো। তো এই ট্রাফিক সিগন্যাল মানার কারণে এই দেশে অনেক দুর্ঘটনা হার থেকে অনেক কম। তো প্রিয় বন্ধুরা দেখেন এই যে সৌদি আরবের দেখেন এই আবাসিক এলাকাগুলো দেখেন, এই আবাসিক এলাকার পরে এই এখন চলে আসতেছে, এগুলো হচ্ছে যে ইন্ডাস্ট্রিয়াল এরিয়া। দেখেন কত সুন্দর একটা গাড়ি, দেখেন গাড়িতে প্লাস্টিকের দানা লোড। দেখেন প্রিয় বন্ধুরা, ইন্ডাস্ট্রিয়াল এরিয়াগুলোতে এত সুন্দর মানে শৃঙ্খলা, যেভাবে ইন্ডাস্ট্রিয়াল এরিয়াতে ঠিক একইভাবে পরিবেশ গ্রাম্য বাড়ির মানে সোজা। এখানে একটা জিনিস দেখলাম, খুব সোজা সোজা বাড়িঘর, এলোমেলো কোনো কিছুই নেই। দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর একটা মসজিদ প্রিয় বন্ধুরা। তো প্রিয় বন্ধুরা, বাম পাশের ড্রাইভিং সিটের পাশে লুকিং গ্লাসে দেখেন এটা কি আসতেছে, দেখেন দেখেন এটা কি আসতেছে, চলে গেল। এটা দুবাইয়ের গাড়ি। দুবাইয়ের গাড়িগুলো খুব হাই স্পিডে চলে সৌদি আরবে এবং খুবই দেখার মতো সুন্দর গাড়ি। প্রিয় বন্ধুরা দেখেন এই যে ইন্ডাস্ট্রিয়াল এরিয়ার পরে এই যে চলে আসলো আবার গ্রাম্য পরিবেশ, বাড়িঘর এরিয়াগুলোতে দেখেন সোজা বাই সোজা, স্টেট বাই স্টেট রাস্তাঘাট দেখেন মনে হয় যেন ছবির মতো পরিষ্কার। এত সুন্দর শৃঙ্খলা এদেশে, বাড়িঘর সিরিয়াল বাই সিরিয়াল, কেউ আনসিরিয়ালে কোনো বেকাতারা কেউ ঘর বাড়ি করতে পারে না।
সবাই সিরিয়াল মেনটেন করে সোজা সোজা বাড়িঘর করতে হয়। এই ধরনের সুন্দর শৃঙ্খলাগুলো যদি আমাদের দেশেও হতো, আমাদের দেশেও অনেক এগিয়ে যেত, বহির্বিশ্বের সাথে তাল মিলিয়ে আমরা অনেক দূর এগিয়ে যেতে পারতাম। তো জানি না কবে কখন হবে এই ধরনের সুশৃঙ্খলা আমাদের দেশে। তো প্রিয় বন্ধুরা দেখেন, আস্তে আস্তে চলে আসলাম আমরা। দেখেন এই যে এটা একটা ফ্লাইওভার, দেখেন ফ্লাইওভারের নিচে কোনো কিছুই নেই, কি একদম মানে জিগজাগ পরিষ্কার। আর আমাদের দেশে ফ্লাইওভারের নিচে ঘর বাড়ি তুলা, হ্যাঁ, দখল কইরা কত রঙের আসর জমে। দেখেন এই যে আরেকটা ফ্লাইওভারের নিচে কত সুন্দর পরিপাটি করে সাজানো। তো এই ধরনের সিস্টেমগুলো যদি আমাদের দেশেও হতো, তাহলে আমাদের দেশে অনেক দূর এগিয়ে যেত। দেখেন সিগন্যাল, ট্রাফিক সিগন্যাল এত পরিমাণ এই দেশে ফলো করে। দেখেন প্রিয় বন্ধুরা, খুব সুন্দর একখানা গাড়ি দেখা যাচ্ছে ওপাশে। আর যেটা বলতে চাইছিলাম, ট্রাফিক সিগন্যাল এই দেশে মনে করেন যে কি এত পরিমাণ মানে। তো দেখেন Mecca Medina road, এই যে ডাইন পাশে যে রাস্তাটা গেছে এটা হচ্ছে যে Mecca Medina road. তো প্রিয় বন্ধুরা, ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। যদি ভিডিওটা ভালো লাগে সবাই আমার আইডিতে একটা ফলো দিয়ে পাশে থাকবেন। আমার এটা হচ্ছে অফিসিয়াল পেজ, আমার পেজে ফলো দিয়ে সবাই আমার পেজের সাথে থাকবেন। আর আমার ভিডিওগুলো কেমন হয় কমেন্ট করে জানাবেন। তো প্রিয় বন্ধুরা দেখেন গাড়িগুলো সারি সারি করে দাঁড়িয়ে আছে। তো আমরা আস্তে আস্তে প্রায় শেষ প্রান্তে চলে আসলাম আমাদের ফ্যাক্টরির কাছাকাছি। আমরা এখন ইন্ডাস্ট্রিয়াল এরিয়াতে ঢুকে যাব। চলে আসছে আমরা ইন্ডাস্ট্রিয়াল এরিয়াতে। তো আমাদের ইন্ডাস্ট্রিয়াল এরিয়া হচ্ছে যে একবারে ফ্যাক্টরির কাছাকাছি আসলে পুরোপুরিটা হচ্ছে যে ঢোকার সময় দুই পাশে সব বড় বড় কন্টেনার বাহী গাড়িগুলো দাঁড়িয়ে থাকে এবং এই দুই পাশে দেখেন এই যে বড় বড় ট্রেলারগুলো ইপিজেড এলাকার মতন পুরোপুরি। পাশে একটা ডিপু ফালাই আসছি আমরা পিছনে, এটা পুরোপুরি একটা ইপিজেড এরিয়া। তো প্রিয় বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে সবাই বেশি বেশি করে শেয়ার করবেন, শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন সৌদি আরবের জনজীবন এবং রাস্তাঘাট পরিপাটি কত সুন্দর।
করছি আবার মনে করেন
তো সবাইকে আমার পক্ষ থেকে জানাচ্ছি ঈদুল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সৌদি আরব, রিয়াদ।